ইউটিউব একটি জনপ্রিয় অ্যাপস। এই জনপ্রিয়তা ইউটিউবের দিন দিন বেড়েই চলেছে। ইউটিউব অ্যাপসটি বড় থেকে শুরু করে ছোটরাও কিন্তু ব্যবহার করে থাকে। এক্ষেত্রে অনেক সময় ইউটিউবে অনেক খারাপ ভিডিও এসে শো করতে পারে। আপনি যদি চান যে ইউটিউবে কোনো ধরনের কোনো খারাপ ভিডিও না আসুক, কিংবা আপনার যে ক্যাটাগরির ভিডিওগুলো ভালো না লাগে, আপনি যদি চান যে সেই ক্যাটাগরির ভিডিওগুলো আর না দেখতে, এক্ষেত্রে কিন্তু আপনি ইউটিউব অ্যাপের মাধ্যমে সেটিংস ঠিক করেই এই কাজটি করে ফেলতে পারবেন। কিভাবে এই কাজটি করতে হয় চলুন দেখে নেই। এই কাজটি করার জন্য প্রথমত আপনি আপনার ইউটিউব অ্যাপসে প্রবেশ করবেন। ইউটিউব অ্যাপসে প্রবেশ করার পর এখানে আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন। সবারই একটি জিমেল থাকে এবং জিমেল দিয়ে লগ ইন করা থাকে। সো আপনারা এখানে যখন ক্লিক করবেন এ ধরনের অপশন শো করবে। এখান থেকে আপনি সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এখান থেকে জেনারেল সেটিংসে ক্লিক করবেন। জেনারেল সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে রেস্ট্রিক্টেড মোড নামে অপশন রয়েছে। এই অপশনটি যখন আপনি অন করে দিবেন তখন যতগুলো আঠারো প্লাস ভিডিও রয়েছে সেই ধরনের ভিডিওগুলো কিন্তু আসা বন্ধ হয়ে যাবে। তবে এই ফিল্টারটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না। এই অপশনটি অন করার পরেও কিছু কিছু ভিডিও শো করতে পারে। সেক্ষেত্রে আপনাকে কয়েকটি কাজ করতে হবে। এই অপশনটি অন করার পর আপনি হোম পেজে চলে এসে এভাবে স্লাইড করবেন, তাহলে পরবর্তীতে আর আঠারো প্লাস কোনো ধরনের কোনো ভিডিও শো করবে না। আমরা যারা ইউটিউবাররা রয়েছে, যখন আমরা কোনো ভিডিও আপলোড করি তখন কিন্তু একটি অপশন আসে যে আঠারো প্লাস নাকি আঠারো মাইনাস, ভিডিওটি বাচ্চাদের জন্য তৈরি করছি নাকি বড়দের জন্য তৈরি করছি, সেটি কিন্তু ইউটিউবে সিলেক্ট করতে হয় আপলোডিংয়ের সময়। সো আপনি যখন এই অপশনটি বা এই সেটিংসটি অন করে রাখবেন তখন কিন্তু আঠারো প্লাস ভিডিও আর আসবে না। তাছাড়াও আপনি যদি কোনো ক্যাটাগরির ভিডিও দেখতে না চান সেক্ষেত্রে কিন্তু আপনি একটি কাজ করতে পারেন। এই কাজটি করলে কিন্তু আপনাদের এই ধরনের ভিডিও আর শো করবে না। এখন মনে করুন এখানে যে শর্ট ভিডিওটি শো করছে আমি এ ধরনের শর্ট ভিডিও দেখতে চাই না। সেক্ষেত্রে শর্ট ভিডিওর উপরে যে থ্রি ডট আইকনটি দেখতে পারবেন সেই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে নট ইন্টারেস্টেডে ক্লিক করবেন। তাহলে এই ধরনের বা এই ক্যাটাগরির যে ভিডিওগুলো রয়েছে সেক্ষেত্রে সেই ক্যাটাগরির ভিডিওগুলো আর আপনার কাছে শো করবে না। তাছাড়াও যদি কোনো লং ভিডিও আপনার পছন্দ না হয়, আপনি যদি এই ধরনের ক্যাটাগরির ভিডিওগুলো আর দেখতে না চান সেক্ষেত্রে এখানেও থ্রি ডট অপশন রয়েছে, থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে এখান থেকে not ইন্টারেস্টেডে ক্লিক করবেন, তাহলে এই ক্যাটাগরির ভিডিওগুলো আপনার এখানে আর শো করবে না। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। যারা ইউটিউবে খারাপ ভিডিও দেখতে না চান সেক্ষেত্রে আপনারা এই সেটিংসগুলো বা এই কাজগুলো করতে পারেন।